আমরা দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব এবং আমাদের যারা শহীদ হয়েছেন, আমাদের যারা নিহত হয়েছেন, সাংবাদিক সহ এই নৈরাজ্য, এই নাশকতার সময় যারা নিহত হয়েছেন তাদের প্রত্যেকের জন্য আমরা এখন এক মিনিট নীরবতা পালনের পাশাপাশি আমরা সবাই ইসলাম ধর্ম অনুযায়ী আমরা যেটি আছে যে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং একবার দরুদ শরীফ পড়ে আমরা প্রথমে দোয়া করব।
পরে দল ছবি নেওয়ার পরে দল।
আমাদের এক মিনিট শেষ হলো। এখন আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং একবার দরুদ শরীফ পাঠ করব সবাই, এবং সেই দোয়া আমরা আমাদের যারা নিহত হয়েছেন তাদের জন্য, তাদের আত্মার মাগফিরাতের জন্য পৌঁছে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এখন দোয়া করব, আমরা মোনাজাত করব। হে আল্লাহ, আমরা এতক্ষণ যে দোয়া পাঠ করলাম সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং দরুদ শরীফ, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়ে।
আমাদের এই দোয়া কবুল করে নেবেন এবং এই দোয়ার সওয়াব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক পর্যন্ত পৌঁছে দেবেন। এই দোয়ার সওয়াব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের প্রতিটি সদস্যের রুহুর উপর পৌঁছে দেবেন। এই দোয়ার সওয়াব খোলাফায়ে রাশিদিন সাহাবা কেরামদের রুহুর উপর পৌঁছে দেবেন। এই দোয়ার সওয়াব এই বিশ্ব পৃথিবীতে মা হাওয়া বাবা আদম হতে এই মুহূর্ত পর্যন্ত এই বিশ্ব পৃথিবী থেকে যতজন মুসলমান বিদায় নিয়েছেন তাদের প্রত্যেকের রুহুর উপর খাস করে পৌঁছে দেবেন। এবং যারা শহীদ হয়েছেন এই নৈরাজ্য এবং নাশকতার সময়, যারা মৃত্যুবরণ করেছেন, যারা নিহত হয়েছেন, তাদের প্রত্যেকের রুহুর উপর খাস করে পৌঁছে দেবেন এবং তাদের কবর আযাব মাফ করে তাদেরকে জান্নাতুল ফেরদাউসে দাখিল করবেন। ইয়া মাবুদ, ইয়া মাবুদ, আপনি সর্বজ্ঞ, আপনি সর্বশক্তিমান, আপনি সর্বদৃশ্যমান, আপনি সবকিছু দেখা, জানা, বোঝার সক্ষমতা, ক্ষমতা আপনার আছে। এবং আপনি দেখছেন বাংলাদেশ আজ কি পরিস্থিতিতে আছে। নাশকতা নৈরাজ্যের বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ লড়াই করছে একটি সুস্থ, সুন্দর এবং সম্ভাবনাময় পরিস্থিতির জন্য। যারা এই নাশকতা এবং নৈরাজ্যের সঙ্গে আছে, আপনি তাদের সুমতি দান করুন এবং যারা চেষ্টা করছে বাংলাদেশকে সুন্দর এবং কল্যাণময় করে তুলতে, তাদেরকে সহযোগিতা করে তাদের প্রতি আপনার রহমতের হাত বাড়িয়ে দিয়ে সেই যুদ্ধে আপনি তাদের সঙ্গে সামিল হয়ে বাংলাদেশকে একটি কল্যাণময় রাষ্ট্রে পরিণত করার দিকে এগিয়ে নিয়ে যান। হে আল্লাহ, আজকের এই দোয়ার মাহফিল থেকে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা, 15ই আগস্টে যারা নিহত হয়েছেন তারা 30 লাখ শহীদ সহ আমাদের মহান মুক্তিযুদ্ধে এবং পরবর্তী প্রগতিশীল আন্দোলনে যারা জীবন দান করেছেন, যারা নিজের জীবনকে তুচ্ছ করে বাংলাদেশকে আমাদের জন্য স্বাধীন করে দিয়েছেন, সেই ব্যক্তিদের জন্য আমরা বিশেষভাবে দোয়া করছি। তাদেরকে আল্লাহ মাহমুদ আপনি মাফ করে দিয়ে, তাদের কবর আযাব মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন। হে আল্লাহ, যারা বিনা কারণে নানাভাবে বিভিন্ন সময়ে শহীদ হয়েছেন অথবা নিহত হয়েছেন, তাদের জন্য আমরা দোয়ার দরখাস্ত করছি আপনার কাছে, আপনি তাদের কবর আযাব মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং এবারে এই নাশকতা নৈরাজ্যের কারণে যাদের জীবনহানি ঘটেছে তাদেরকে আপনি আল্লাহ মাহমুদ বেহেশত নসিব করুন, তারা যাতে সকল কিছু থেকে, কবর আযাব থেকে মুক্ত হয়ে থেকে তারা যাতে জান্নাতুল ফেরদাউস লাভ করে, সেই তৌফিক আপনি আমাদের এই দোয়ার মাধ্যমে দান করুন। আল্লাহ মাহমুদ, আমরা চাই বাংলাদেশ একটি সুষ্ঠু সুন্দর পথে এগিয়ে যাবে, বাংলাদেশে কোনো ভয় থাকবে না, কোনো ভীতি থাকবে না, কোনো আতঙ্ক থাকবে না। সেই বাংলাদেশকে সেই পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি বাংলাদেশের যারা দায়িত্ব পালন করছেন, যারা এই ভীতি আতঙ্ক দূর করার জন্য চেষ্টা করছেন, তাদের সকলকে শক্তিশালী করে দিন এবং সুমতি দান করুন, সুমতি দান করুন। আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রতি, অন্যান্য যারা শিক্ষা আন্দোলনের সঙ্গে আছে তাদেরকে সুমতি দান করুন, যেন তারা বাংলাদেশের মানুষের জন্য কোনো তৃতীয় পক্ষ মানুষকে বিপদে ফেলার জন্য কোনো সুযোগ নিতে না পারে, সেদিকে যাতে আমাদের শিক্ষার্থীরা খেয়াল রাখে। এবং তারা আন্দোলনের সঙ্গে, তাদের আন্দোলনের সঙ্গে আমরা জানি বিভিন্ন সময়ে নানা সুবিধাবাদী চক্র ঢুকে গিয়েছিল, সেই সুবিধাবাদী চক্র যাতে সুবিধা করতে না পারে সেই তৌফিক তাদেরকে দিন, তাদেরকে সুমতি দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন।